বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই ছবি দুটি দিয়ে একটি ফলের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা যারা বলতে পেরেছো কমেন্টে জানিয়ে দাও। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি। এখানে আখের ছবি দেওয়া আছে, তাই ফলটির নাম হবে আখরোট। বন্ধুরা, এবার তোমরা এখানে দুটি একই রকম ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে এই ছবি দুটির মধ্যে কোন বানানটি সঠিক আছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে সঠিক উত্তর হবে 2 নম্বর বানানটি। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি emoji র ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে এখানে কয়টি ছবি আলাদা আছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি। এখানে একটি ছবি আলাদা আছে। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই ছবি দুটি দিয়ে একটি দেশের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি। এখানে দেশটির নাম হবে শ্রীলঙ্কা। বন্ধুরা, এখন থাকছে তোমাদের জন্য একটি ধাঁধার প্রশ্ন। বলো তো, কোন ডিম চোখে দেখা যায় না? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট করো। এখানে উত্তর হবে ঘোড়ার ডিম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।